একটা মানুষ এত বুক ভরা বিশ্বাস নিয়ে আসলে দাঁড়িয়েছিল এবং তাকে আসলে রাষ্ট্র এভাবে গুলি করেছে, ওইটা আমার কাছে মনে হচ্ছে যে ওই জায়গায় আসলে আমিও হতে পারতাম। তৃষ্ণার্ত মানুষকে পানি দিচ্ছিল, সেই মানুষটাকে কিভাবে আসলে মানে রাষ্ট্র গুলি করে মেরে ফেললো। ছাত্র জনতার যে আন্দোলন আসলে সফল হয়েছে, সেটার পুরো কৃতিত্ব আসলে শিক্ষার্থীদের। শিক্ষার্থীরা কিন্তু এই আন্দোলনটা শুরু করেছিল, তাদের একটা শান্তিপূর্ণ আন্দোলন ছিল, কোটা বিরোধী, বৈষম্য বিরোধী কোটা আন্দোলন। সো এই জায়গা থেকে শুরু হয়ে আজকের জায়গা পর্যন্ত আমরা এসেছি, কিন্তু এইটার পুরো কৃতিত্বই আসলে শিক্ষার্থীদের। কারণ শিক্ষার্থীরা সাধারণ জনগণ, তার মধ্যে আমিও পড়ি, আমার মতো মানুষকে আসলে প্রতিবাদ করতে শিখিয়েছে। আমার মনে হয়েছে আমার ভয়টাকে ভেঙে আমি কিভাবে আসলে রাস্তায় যাব সেইটা আমাকে আবু সাঈদ শিখিয়েছে। কিভাবে আমি আসলে অসহায় ফিল করেছি সেইটা আমি ফিল করেছি আসলে রিয়া গোপের মৃত্যুতে, যেই বাচ্চাটা ছাদে খেলছিল এবং তাকে শ্যুট করা হয়েছে। এবং একজন মানুষ হিসেবে আসলে মনে হয়েছে যে নিজের বিবেকের কাছে আমি সারা জীবন দায়বদ্ধ থাকবো। যদি আবু সাঈদের মৃত্যুটা আসলে আমাকে ভীষণভাবে নাড়া দিয়েছে।
হুম।
মানে আমার মনে হয়েছে যে আমরা হয় না যে আমরা কিন্তু অনেক কিছুই দেখে একটা না দেখার ভান করে থাকি, যেটা আমাদের একটা প্র্যাকটিস ছিল এত বছরের, যে সাগর-রুনির মার্ডার হয়েছে, ওদের চার্জশিট দিতে পারছে না, আচ্ছা আচ্ছা হচ্ছে না হচ্ছে না।
হুম।
অন্য আরেকটা কোনো মার্ডার হয়েছে বা রেপ হয়েছে, খুন করা হয়েছে, গুম হয়েছে, সব কিছু কিন্তু আমরা দেখি, আমরা দেখে আবার কয়েকদিন পরে ভুলে যাই। কিন্তু আবু সাঈদের ওই মৃত্যুটা, যে একটা মানুষ এত বুক ভরা বিশ্বাস নিয়ে আসলে দাঁড়িয়েছিল এবং তাকে আসলে রাষ্ট্র এভাবে গুলি করেছে, ওইটা আমার কাছে মনে হচ্ছে যে ওই জায়গায় আসলে আমিও হতে পারতাম। কারণ আমি অনেক জেদি, আমি অনেক একরোখা, আমার যখন যেটা চাই আমি বলতে থাকি। আমার মনে হচ্ছে আমি তো ওর জায়গায় হতে পারতাম। আর যেই দিন পরের দিনই রিয়া গোপকে মানে মাথায় গুলি লেগেছে, ও ছাদে খেলছিল। তো ওই কয়দিন তো আমাদের বাসায় আমরা সবাই বন্দি ছিলাম, আমরা কিন্তু বের হতে পারছিলাম না। সো আমার মেয়ে প্রায়ই ছাদে খেলতে যায় আমার বাবার সাথে। তো ওই মুহূর্তটা আমার মনে হয়েছে যে ওই বাচ্চাটা তো আমার বাচ্চা হতে পারতো, কারণ আমাদের বাসার একদম কাছাকাছি দিয়ে হেলিকপ্টারগুলো যাচ্ছিল এবং তারা শ্যুট করেছে ওখান থেকে এবং তারা সবাই মিলে ডিনাই করছে জিনিসটা। এমন হতো যে সরকার পক্ষ থেকে একবারের জন্য আসলে অ্যাকনলেজ করেছে বা এটাকে বলেছে মানুষকে যে না, আমরা দুঃখিত, আমাদের এখানে যারা এই অন্যায়ের সাথে জড়িত আমরা শাস্তির ব্যবস্থা করব। সেটা না করে যখন আসলে জড় পদার্থগুলো নিয়ে শোক প্রকাশ করতে থাকলো, ওইটা আমাকে মানুষ হিসেবে অনেক ডিসগাস্টেড ফিল করাচ্ছে। আমার মনে হচ্ছে যে তাহলে মানে মানুষ হিসেবে আমাদের কোনো মূল্য নাই, আমরা জাস্ট মানে মেরে ফেলা যায় আমাদেরকে? এইভাবে করে রাষ্ট্র তার অ্যাকাউন্টেবিলিটি মানে জাস্ট ডিস্ট্রয় করে দিল, এরকম করে ড্যামেজ হয়ে গেল অ্যাকাউন্টেবিলিটি সিস্টেম রাষ্ট্রের।
আপু, মুগ্ধর কথা নিশ্চয়ই মনে পড়ে, আর সেই ডাক কি শুনতে পান, পানি লাগবে পানি?
হুম। হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই। আর এত মিষ্টি, এত এত ছোট একটা আসলে মানে ইয়াং একটা বাচ্চা ছেলে, হ্যাঁ, যে মানুষের জন্য আসলে মানে এরকমও না যে মানে আমি আমি জানি না, মানে এত ওকে ওর ওই মানে কথাটা তো অবশ্যই আমাদের সবার কানে বাজে যে একটা সিম্পলি সে মানুষকে হেল্প করছিল, হ্যাঁ, তৃষ্ণার্ত মানুষকে পানি দিচ্ছিল, সেই মানুষটাকে কিভাবে আসলে মানে রাষ্ট্র গুলি করে মেরে ফেললো।
হুম।